এটা ছিল জাহাঙ্গীরের বাথটাব। এখান থেকে কিন্তু ভিতর দিকটা দেখা যাচ্ছে না। প্রতিটা দেওয়ালে এই কলঙ্গাতে এখানে গর্ত করা আছে। এখানে মুঘলদের ব্যবহৃত একটা কুয়ো রয়েছে। এই যে জায়গাটি রয়েছে এখানে সম্রাট বসে থাকতেন। তাজমহল দেখে বেরিয়ে এবার আমরা চললাম আগ্রা ফোর্টের দিকে। তো আগ্রা ফোর্ট তাজমহল থেকে প্রায় 2 কিলোমিটারের মতো দূরত্ব বটে। তো সেখানে আমরা টোটো ভাড়া করে নিলাম, জন পিছু 20 টাকা করে ভাড়া লাগছে। ঠিক যেমনটা বলেছিলাম, আগ্রা তাজমহলের ভিডিওর পর আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আগ্রা ফোর্টের। তো ইতিমধ্যে যদি আপনি তাজমহলের ভিডিওটা না দেখে থাকেন তো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রইল, আপনি ওখানে যেয়ে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেব এই আগ্রা ফোর্টের কিছু ইতিহাস। ভিডিওটা শুরু করা যাক। ইতিহাস নির্মাণ হয় তার সমকালে আর রচিত হয় আগামীতে, হয়তো শত সহস্র বছর পরে। কিন্তু কখনো কখনো ইতিহাসে এই অমোঘ বার্তাটি পাই হাজার বছর আগেও। তাই তো মহাভারতেও আমরা আগ্রাকে খুঁজে পাই অগ্রবন নামে। আলেকজান্ডারের জীবনীকার টলেমির লেখায়ও খুঁজে পাই এই আগ্রাকে। আগ্রার লোলাটে রাজটিকা হয়তো পরিয়েছে মুঘলরা, কিন্তু তার লোলাট লিখন তো সাঙ্গ হয়েছে মহাভারতেরই। এই ফোর্ট এত বিস্তর এলাকা নিয়ে বানানো আর এত নিপুণ কারুকার্য দিয়ে তৈরি যে একবার নিজে চাক্ষুষ করতে না পারলে এর সৌন্দর্য আপনি নিজে বুঝতে পারবেন না। এই হচ্ছে সম্রাটের দেওয়ানি আম। এখানে তিনি নিয়মিত মন্ত্রীদের সঙ্গে বসতেন এবং মিটিং চলতো এখানে। আর এই যে জায়গাটি রয়েছে এখানে সম্রাট বসে থাকতেন এবং সমস্ত মন্ত্রীদের কাছ থেকে সমস্ত সুবিধা অসুবিধার ব্যাপারগুলো শুনতেন এবং সেগুলো সলভ করতেন। এগুলো কিন্তু রিপেয়ারিংয়ের কাজ চলছে এখন। এখানে একটা ব্রিটিশদের তোপ রাখা রয়েছে, এটা ব্রিটিশরা ব্যবহার করত। এখানে মুঘলদের ব্যবহৃত একটা কুয়ো রয়েছে, পরে এটা সেফটির জন্য উপর থেকে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। কুয়োতে জলও রয়েছে নিচে।
আজকের যে আগ্রা, তার পত্তন হয় 1504 সালে সিকান্দার লোদির হাতে। কিন্তু আগ্রা লোদি বংশের নয়, mughal খানদানের। তাই খুব বেশি দিন যায়নি, মাত্র 2 দশকেই babar এর হাতে শোভা পেয়েছে আগ্রার নিশান। এরপর আগ্রাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। যমুনার নীল স্রোতের মতোই অভিজাততার রক্তপ্রবাহ। 350 বছরের আভিজাত্যের চাদরে মোড়া এক নগর হয়েছে আগ্রা, হয়েছে mughal সাম্রাজ্যের রাজধানী। আগ্রা তো কেবল taj mahal এর শহর নয়, mughal পরিবারের পদভারে প্রকম্পিত এক নগর। taj mahal থেকে মাত্র 2 কিমি দূরেই আগ্রার দুর্গই ছিল মোগলদের অন্দরমহল।
এখন আমরা এলাম শীষমহলের কাছে। যেহেতু ভিতরটা খুব অন্ধকার, তাই অত ভালো বোঝা যাচ্ছে না। এই শীষমহলটি Shahjahan বানিয়েছিল মূলত গরমকালের জন্য। এই কাঁচগুলি এমনভাবে ডার্ক করে রাখা হয়েছিল যাতে গরমকালে ভিতরটা ঠান্ডা থাকে। আর এই ব্যবহৃত কাঁচগুলো সব সিরিয়া থেকে আনা হয়েছিল। আর Shahjahan এরকমই একটা শীষমহল বানিয়েছিল লাহোরে আর দিল্লিতে। এই আগ্রা ফোর্টের থেকে সামনে তাজমহলটা দেখা যাচ্ছে। সত্যি কিনা জানি না, তবে এমনটা শোনা যায় যে আগ্রা ফোর্ট থেকে taj mahal পর্যন্ত তলে তলে নাকি একটা মাটির সুড়ঙ্গ আছে। তো এই মাটির সুড়ঙ্গ দিয়ে আগ্রা ফোর্ট থেকে taj mahal যাওয়া যায়, আবার taj mahal থেকে আগ্রা ফোর্টে আসা যায়। এই দেওয়ালগুলিতে খুব সুন্দর ব্যবস্থা করা আছে। প্রতিটা দেওয়ালে এই কলঙ্গাতে এখানে গর্ত করা আছে। প্রচণ্ড গ্রীষ্মে এই গর্তগুলো দিয়ে ঠান্ডা জল প্রবেশ করানো হতো, তাতে এই দেওয়ালগুলি ঠান্ডা থাকতো। তখনকার দিনে কেমন ভেন্টিলেশন ব্যবস্থা ছিল দেখুন। তখন এখান থেকে দেখাচ্ছে যে বাইরে হাওয়া যাওয়ার একটা রাস্তা, কিন্তু আমি এই দরজা থেকে যদি বাইরে গিয়ে ওই দিকটা দেখি তবে দেখুন কি দেখাবে। দেখুন এখান থেকে কিন্তু ভিতর দিকটা দেখা যাচ্ছে না। এগুলো ছিল ড্রেনেজ সিস্টেম। বৃষ্টির দিনে সমস্ত জল এখানে এসে পড়ে ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে এই জায়গাতে জমা হতো। এটা ছিল জাহাঙ্গীরের বাথটাব। তিনি এই দিক হয়ে ভিতরে প্রবেশ করতেন, এই যে সিঁড়ির মতো করা রয়েছে, তারপর এখানে স্নান করতেন।
ওই যে দূরে দেখতে পাচ্ছি প্রায় ধ্বংসাবশেষ রয়েছে, ওটা হচ্ছে অরিজিনাল akbar মহল, যেটা সুরজমহল ভেঙে দিয়েছিল রাজ।
বিভিন্ন সম্রাটদের সময়ে এর সংস্কার হয়েছে, কিন্তু ব্রিটিশরা এর ব্যাপক পরিবর্তন করে। ব্রিটিশ সৈন্যদের ব্যারাক নির্মাণে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয় এ দুর্গে। কালের গর্ভে হারিয়ে গেছে অনেক ভবন, কোথাও কোথাও ক্ষয়ে গেছে ইট পাথরের সুরকি, কিন্তু তারপরও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আগ্রা ফোর্ট, ইতিহাস ও মহাকালের সাক্ষী হয়ে, হয়তোবা প্রেম অথবা অপ্রেমেরও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।
তো আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।